নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, হাওড়ার দাশনগরের বিপ্লবী অনাদি দাশ সরণীর শ্রী শ্রী শীতলা মাতা মন্দির কমিটি আয়োজিত একষট্টিতম বর্ষ শ্রী শ্রী শীতলা মাতার বাৎসরিক পূজার শুভ উদ্বোধন। হাওড়ার বিপ্লবী অনাদি দাশ সরণীর শ্রী শ্রী শীতলা মাতার পূজা দীর্ঘ একষট্টি বছরে পা দিল। পুজোকে কেন্দ্র করে দশই মার্চ সন্ধ্যায় পুজো কমিটি আয়োজন করেছিল এক উদ্বোধনী অনুষ্ঠানের। এগারোই মার্চ সকাল থেকে চলবে মায়ের বিশেষ পূজা আরাধনা। এছাড়া পনেরোই মার্চ এলাকার সমস্ত মানুষের জন্য থাকছে অন্নকূট মহোৎসবের আয়োজন। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে একষট্টিতম বর্ষ পুজোর শুভ উদ্বোধন করলেন ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ। সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী স্বপ্না পাল। উদ্বোধন উপলক্ষে এদিন মঞ্চে ছিল নৃত্যগীতের আয়োজন। দীর্ঘ এক সপ্তাহ ধরে মা শীতলার গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে এবং শেষ দিনে এই অন্নকূট মহোৎসবে প্রায় পাঁচ হাজার মানুষ মায়ের প্রসাদ পাবেন। চলুন এখন আমরা শুনে নিই পুজোর উদ্বোধন করতে এসে কী বললেন ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ।
শুধু মায়ের কাছে প্রার্থনা করি, মা আমাদের সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো, সকলকে নিরোগ রেখো। মায়ের কাছে প্রার্থনা করি, মা আমাদের ঘরে ঘরে সুখ সমৃদ্ধি এনে দাও, আমরা যেন শান্তির সঙ্গে আমাদের জীবনযাপনটা অতিবাহিত করতে পারি। মায়ের কাছে প্রার্থনা করি, মা আমাদের শুভ বুদ্ধি দাও, শুভ চেতনা দাও, শুভ বিবেক দাও। যে শুভ চেতনা বিবেক দিয়ে আমরা নতুন প্রজন্মের জন্য একটা নতুন সমাজ গড়তে পারি, যে সমাজে হিংসা, বিদ্বেষ, গ্লানি, হতাশা, হানাহানি কথাটা থাকবে না, থাকবে শুধু শান্তি, সুখ, সমৃদ্ধি আর সম্প্রীতি।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় মহারাজ। তিনি কি বললেন তাই শুনবো এখন।
সার্বিক মঙ্গল কামনা করে এই যে কমিটির সাধু উদ্যোগ, শ্রীযুক্ত অসিত চট্টোপাধ্যায় মহাশয় এখানে উপস্থিত আছেন। উনি একজন গুণী মানী জ্ঞানী ব্যক্তি আর প্রসিদ্ধ ব্যক্তি। যাই হোক, এইসব ব্যক্তিত্বের উপস্থিতিতে এই সাধারণ জায়গাটাই অসাধারণ হয়ে ওঠে। তাই তাদের আশীর্বাদ, তাদের জানতে হবে জগতে ভগবান গীতাতে বলছেন যে যা কিছু শ্রেষ্ঠত্ব আছে তার মধ্যে আমার ঐশ্বর্য আছে জানবে। সুতরাং আজ অসিতবাবু যে তিনি সকলের মধ্যমণি হয়ে আছেন সেটাও জানতে হবে। ভগবানের ইচ্ছাতে এবং ভগবানের শক্তি তার মধ্যে না থাকলে জগতে কেউ শ্রেষ্ঠ হয় না, এটা জানতে হবে। গীতার কথায় আছে, দেখবেন বিভূতি যোগের মধ্যে এটা আছে। সুতরাং যা কিছু জগতে শ্রেষ্ঠ বস্তু তার মধ্যে ভগবানের অস্তিত্ব আছে। এই কথা জেনে আমরা যথার্থভাবে সেসব ব্যক্তিকে আমরা সম্মান করি এবং আন্তরিকভাবে অন্তর থেকেই সম্মান করি। এটা কোনো বাহ্যিক কথা নয়, কত মনোরঞ্জনের কথা নয়। এটা আমরা যেহেতু আমরা শাস্ত্র অনুসরণ করি, যেহেতু আমরা এগুলো শাস্ত্রীয় কথাকে আমরা মর্যাদা দিই, তাই আমরা আমাদের আর্য ঋষি সংস্কৃতির যে ভাবধারা সেই ধারাকে আমরা মর্যাদা দেই বলে সেই মর্যাদা অনুসারে আমরা শ্রেষ্ঠ ব্যক্তিকে শ্রেষ্ঠ ব্যক্তিকে আমরা নিঃসন্দেহে ভগবানের বিভূতি বলে আমরা তাদেরকে সম্মান জানাই আন্তরিকভাবে। আমিও তাকে হার্দিক অভিবাদন।
এরপর আমরা শুনব পুজো কমিটির সভাপতি মনতোষ পাল কি বললেন তাই।
শীতলা পুজো, মা শীতলা পুজোর অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমরা পুজোটা একষট্টি বছর ধরে করে আসছি। এলাকার মা বোনেরা এবং এলাকার মানুষ মিলিতভাবে এই পুজোটা করে আসছে। এই এই পুজোটা আমরা এখানে সপ্তাহ ভোর ব্যাপী এই পুজোটা অনুষ্ঠিত হয় এবং এখানে বিভিন্ন পুজো হওয়ার পর আমরা মা শীতলা মায়ের গান, মা মনসার গান, বিভিন্ন পালা গান এবং তারপর এলাকার মানুষকে নিয়ে আমরা একটা প্রায় পাঁচ হাজার লোকের অন্নকূট অনুষ্ঠান করি। সেই অন্নকূট অনুষ্ঠানে এলাকার সেদিনকে সব বাড়িতে রান্না হয় না, আমরা সবাই মিলে আনন্দের সঙ্গে মায়ের ভোগ, সেই মায়ের ভোগ খাই। আমার নাম পঙ্কজ পাল, আমি এই মা শীতলা পুজো কমিটির সভাপতি।
উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন স্থানীয় সমাজসেবী স্বপ্না পাল। এখন শুনবো তার কথা।
একষট্টিতম বছরের শীতলা পুজো আপনারা সবাই কালকে জানেন, এখানে সব একটা ঠান্ডা পোষের ব্যাপার আছে। সবাই খুব আনন্দ করুন, উপভোগ করুন এবং আগাম আপনাদের দোলের শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
এটা আমাদের কাছে একটা উৎসব। প্রতি বছর এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। মা এসে আসলে এক সপ্তাহ আমাদের জমজমাট চলে।
আজকে কি আপনাদের পাড়ায় সমস্ত মানুষের নির্জলা উপোস নাকি
না, আজকে নয়, কালকে।
কালকে?
যদি যারা অঞ্জলি দেবে তারা কালকে নির্জলা
এমনি পাড়াময় ঠান্ডা উপোস করেন?
ঠান্ডা উপোস করা হয় আগামীকাল।
কি কি উপ- উপচারে পুজো হয়?
কথা বলতে প্রথমে তো সংকল্প হয়, সংকল্প হওয়ার পর ব্রাহ্মণরা আসেন, চারজন ব্রাহ্মণ আসেন, এসে তারাই পূজা অর্চা করেন। সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি হয়, তারপরে আমাদের মা।
তরুণ প্রজন্মের ছেলেরাও উৎসাহের সঙ্গে পুজোকে কেন্দ্র করে আনন্দে মেতে ওঠে। এখন শুনবো তাদের প্রতিনিধির কথা।
এই পুজোর চাঁদা তোলা বলুন, তারপরে পুজোর যে কাজ বলুন, মাকে আনা বলুন, সমস্ত যাবতীয় কাজ, তারপরে অন্নকূটের বাজার থেকে শুরু করে পুজোর সামগ্রী থেকে শুরু করে সব কিছুতেই আমাদের ওপর দায়িত্ব থাকে।
বড়দের হাত ধরে তোমরা এসছো, আগামী দিনে তোমাদের নতুন প্রজন্মকে তোমরা কি শিক্ষা দেবে মায়ের পুজো?
অবশ্যই আমরা শিক্ষা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমরা যেরকমভাবে এই পুজোটাকে পরিচালনা করি প্রত্যেক বছর, সেই বছর আমাদের দেখে যেন তারা শেখে। আগামী দিনে যে সকল আমাদের যারা জুনিয়র আছে আমাদের হাত ধরে যেন দেখে, দেখার চেষ্টা করে যে আমরা যে কাজগুলো করছি পূর্ণ করার চেষ্টা করি।
এটা একটা হিন্দু ধর্মের এবং সনাতনী ধর্মের আচার অনুষ্ঠান মা শীতলা, এই জায়গা থেকে তুমি
দেখুন, মা আমাদের মানে খুবই ঠান্ডা মা আমাদের, ঠিক আছে। আমাদের মা এই পাড়াতে থাকাকালীন বা বলুন মা না থাকাকালীনও বলুন, এই পাড়ায় কোনো বিপদ আপদ মানুষের হয় না, ঠিক আছে। মা অনেক দিন ধরে আমাদের এখানে আসেন, প্রায় একষট্টি বছর ধরে পুজোটা আজকে পদার্পণ হয়েছে। একষট্টি বছরে একষট্টি বছর ধরে আমাদের এখানে মানে এরকম কোনো প্রবলেম হয়নি যে মানুষের হুট করে কোনো ক্ষতি হয়েছে বা কিছু হয়েছে। মা আমাদেরকে সকলকে আশীর্বাদ করে পাড়ায়।
কিন্তু একটা বিষয়, এখন বর্তমান সমাজে তোমরা যুব সমাজ, একটা দেখা যাচ্ছে যে হিন্দু ধর্ম এবং সনাতন ধর্মের উপর আঘাত হানছে মানুষ, এরকম যদি আঘাত হানে তোমরা কিভাবে?
হুম হুম দেখুন, আমরা অবশ্যই সেই জায়গায় প্রতি একতাবদ্ধভাবে সেই জায়গায় আমরা প্রতিবাদ করব যদি কোনো আঘাত আসে পুজোর ওপর, বা করেছিও, ঠিক আছে। যা আজকে তার প্রতিফল হচ্ছে এইটা, ঠিক আছে। আজকে সন্ধ্যার প্রতিফল হচ্ছে এই আঘাতের ফল।
তাহলে মা থাক,
মা সবসময় মা ছিল, আছে, থাকবে
মায়ের জন্য জীবন দিতে প্রস্তুত।
অবশ্যই, অবশ্যই সব সময় মা আমাদের সব সময় থাকবে। মায়ের জন্য যে কোনো জবে আমরা সব কিছু কাজকর্ম করতে বাধ্য, মায়ের জন্য আমরা জীবনও দিতে প্রস্তুত।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।